ডাকতে জানি না। ডাকার মতো ডাকলে খোদাই কেমনে শোনে না। খোদা তোমায় ডাকতে জানি না। ডাকার মতো ডাকলে খোদাই কেমনে শোনে না। একে ডাকিছেন নবী আলী, খোদার শানে গেছেন মিলি, দিয়েছেন পর্দা খোলে ইশকের বানা। খোদা তোমায় ডাকতে জানি না। ডাকার মতো ডাকলে খোদাই কেমনে শোনে না। খোদা তোমায় ডাকতে জানি না। ডাকার মতো ডাকলে খোদাই কেমনে শোনে না। একে ডাকিছেন মুসা নবী, তুর পাহাড়ে গেছেন চলে, খোদার নূরে পাহাড়ে জলে মুসা জলে না। খোদার নূরে পাহাড়ে জলে মুসা জলে না। খোদা তোমায় ডাকতে জানি না। ডাকার মতো ডাকলে খোদাই কেমনে শোনে না। একে ডাকিছেন আয়ুব নবী, সর ভাঙে কেরা পরে, কেরা করলেন যারা যারা ওহো করলেন না। খোদা তোমায় ডাকতে জানি না। ডাকার মতো ডাকলে খোদাই কেমনে শোনে না। একে ডাকিছেন জাকারিয়া নবী, করাতে তার মাথা সিরে, তখন দিত করল নবীকে ওহো করলেন না। খোদা তোমায় ডাকতে জানি না। ডাকার মতো ডাকলে খোদাই কেমনে শোনে না। একে ডাকিছেন ইউনুস নবী, মাছের পেটে রইলেন পরে, খোদার নামে রইলেন পরে, হজম হলেন না। খোদা তোমায় ডাকতে জানি না। ডাকার মতো ডাকলে খোদাই কেমনে শোনে না। খোদা তোমায় ডাকতে জানি না। ডাকার মতো ডাকলে খোদাই কেমনে শোনে না। খোদা তোমায় ডাকতে জানি না।